দেবতা মানুষের প্রাণ প্রতিষ্ঠা করতেন, আর এখন নাকি অবতার সেজে মোদিজি রামের প্রাণ প্রতিষ্ঠা করছেন, মানুষ নাকি এখন ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করছেন। এর চাইতে বড় ধর্মপ্রাণ মানুষের বিরুদ্ধে অসভ্যতা আর কোনো কিছু হতে পারে না। শ্রদ্ধেয় সভানেত্রী, আমাদের সবার পরিচিত অপর্ণাদি, অপর্ণাদি এই 84 বছর বয়সেও এখনও আমাদের সামনে, 84 বলেছি আমি, অপর্ণাদি ওটা কারেকশন করে দিল, বললো 84। 84 বছর বয়সে এখনও যেভাবে আমাদের সমস্ত কাজে সঙ্গে থাকেন, আমি আমাদের পার্টির পক্ষ থেকে এবং আপনাদের সবার পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। আজকের মিটিংয়ে তিনি সভানেতৃত্ব করছেন। এই বিস্তীর্ণ এলাকার গ্রাম, গ্রামাঞ্চল, পঞ্চায়েত, মানুষ তার ব্যক্তি জীবনের সুবিধে অসুবিধে প্রতিটি ক্ষেত্রে যত্নবান হয়ে মানুষকে সঙ্গে নিয়ে আমাদের পার্টি যখন পথ চলেছে, অপর্ণাদিরা আমাদের সামনে থেকেছেন। আমার বেশি কথা বলার দরকার নেই। আমার এখানে আগে এখানে বলেছেন কমরেড তুষার ঘোষ, শুনেছেন সবাই, প্রতিকূল, সোমনাথ, অভি ইত্যাদি। নতুন কথা আমি কি বলবো আর কাদের কাছে আমি বলছি? মানুষ খুব একটা কম জানেন এটা ভাবা ঠিক হবে না। মানুষ সব জানেন, সব বোঝেন, সব দেখেন, অপেক্ষায় থাকেন। আমাদের কাজ মানুষের কাছে তার কথা শুনে তার সঙ্গে আলাপ আলোচনা করে, বেশি জানান দেওয়া নয়, ইন্টারাকশন করা, আলাপ আলোচনা করা। মানুষ পথ খুলতে চাইছে, অস্বস্তির মধ্যে আছে। যখন 2011 সালে পশ্চিমবাংলায় বামফ্রন্টের অবসানে তৃণমূল আসলো, তখন রাস্তায় রাস্তায়, চায়ের দোকানে, পাড়ার মোড়ে ঠেকে তৃণমূলের জয়গান চলছিল। আর আমাদের সমর্থক কর্মীরা তাদের যেন মাথা নিচু করে চলতে হচ্ছিল। ভদ্রলোকেরা মাথা নিচু করে চলবে আর চোর ছাচরের দল মাথা উঁচু করে চলবে, এই ছিল তৃণমূলের রাজত্ব। 10-12 বছর পরে খেয়াল করুন, একটা চায়ের দোকান, একটা পাড়ার ঠেক আপনি খুঁজে পাবেন না যেখানে সাধারণ মানুষ এসে তৃণমূলের সরকারের জয়গান করছে। এমন একটা চায়ের দোকান কেউ কোথাও খুঁজে বার করতে পারবেন না। বরং যেখানে যাবেন মানুষ পারলে উঠে হাতে হাত ধরে বলবে, দাদা আরেকটু শক্ত হন, এ যা চলছে সহ্য করা যায় না, আমরা পরিত্রাণ চাই, আমরা আমাদের দেশকে রক্ষা করতে চাই, আমাদের মানুষকে রক্ষা করতে হবে। আমাদের দায়িত্ব অনেক বেশি সেই মানুষের কাছে পৌঁছানো। রাজনীতি মানে কি?
এই যা চারপাশে চলছে না রাজনীতি না, রাজনীতি মানে মানুষ, মানুষের জীবন জীবিকা, মানুষের শিক্ষা, স্বাস্থ্য, ভবিষ্যৎ। রাজনীতি মানে আমাদের পরের প্রজন্ম। আমাদের বয়স হয়ে যাচ্ছে, আমরা চলে যাব, আমাদের ছেলে পিলে, নাতি নাতনি, তাদের জন্য আমরা কি রেখে যাচ্ছি? আমাদের পূর্বপুরুষ যারা স্বাধীনতা সংগ্রামী, তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে বুঝিয়ে দিয়েছিলেন কালা পানি দিয়ে কমিউনিস্টদের ঠেকিয়ে রাখা যায় না। তারা লড়াইয়ের পথে ছিল, ব্রিটিশকে দেশ থেকে তাড়িয়ে তবে ছেড়েছে আমাদের পূর্বপুরুষরা। ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই ছিল আমাদের স্বপ্ন। রাজনীতি মানে মানুষ, তার ভবিষ্যৎ, তার পরের প্রজন্ম। আর এখন রাজনীতি মানে কি? এখন রাজনীতি মানে যত বড় চোর তত বড় তৃণমূল, যত বড় লুঠেরা তত বড় তৃণমূল, যত বড় মানুষের মধ্যে বিভাজনের শক্তি, সাম্প্রদায়িকতার শক্তি, তত বড় বিজেপি। দুর্ভাগ্য আমাদের, ভারতবর্ষের মানুষের জীবন জীবিকা, লেখাপড়া, ভবিষ্যৎ এই সব থেকে সরে গিয়ে কেউ খুঁজতে শুরু করেছেন রামের মন্দির। আপত্তি নেই, পশ্চিমবাংলায়, ভারতবর্ষে বহু মন্দির আছে, আর একটা মন্দির হবে তাতে আপত্তির কি আছে? কিন্তু এতদিন মন্দির প্রতিষ্ঠা করেছে মানুষ তার নিজের বিশ্বাস থেকে, এতদিন মসজিদ তৈরি করেছে মানুষ তার নিজের বিশ্বাস থেকে, তার অন্তরের মধ্যে বিশ্বাসটাকে ধরে রেখেছে এবং মনে মনে এই কথাটা অনেকে বিশ্বাস করেছেন, সবাই একরকম হয় না, যে ভগবান বুঝি মানুষের প্রাণ প্রতিষ্ঠা করলো। আর এখন এমন অবতারের পাল্লায় আমরা পড়েছি এদেশ, যিনি মানুষের মনের বিশ্বাসকে মানুষের মনের মধ্যে না রেখে টেনে বার করে ফুটবলের মতন করে লাথি খেলছে প্রমাণ করার জন্য আমি কত বড় ধর্মপ্রবণ। ওটা ধর্ম নয়, ওটা ধর্মান্ধতা, ধর্মকে কেন্দ্র করে রাজনীতির সাম্প্রদায়িকতা, ওটা কখনো ভালো হতে পারে না। দেখতে পাচ্ছেন ওই রাম মন্দির করেও লাভের লাভ কিছু হয়নি, নাকি দেবতা মানুষের প্রাণ প্রতিষ্ঠা করতেন, আর এখন নাকি অবতার সেজে মোদিজি রামের প্রাণ প্রতিষ্ঠা করছেন, মানুষ নাকি এখন ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করছেন। এর চাইতে বড় ধর্মপ্রাণ মানুষের বিরুদ্ধে অসভ্যতা আর কোনো কিছু হতে পারে না। তারপর সেখানে হয়নি। মনে করবেন না যে বিজেপির হাল ভালো, কাগজ বলছে, টিভি বলছে বিজেপির হাল ভালো না। বিজেপির হাল ভালো হলে প্রধানমন্ত্রীকে জলের মধ্যে ডুব দিয়ে দিয়ে, রাম মন্দির করার পরেও জলের মধ্যে ডুব দিয়ে দিয়ে পাথরের টুকরো খুঁজে বেড়াতে হয়, যদি কৃষ্ণ বলে কাউকে পায়, যদি দুটো ভোট বাড়ে। হাল ভালো না বিজেপির, বিজেপি নিজে বুঝতে পারছে, সারা দেশে বিজেপি টের পাচ্ছে, নরেন্দ্র মোদী সবচাইতে বেশি জানে। এ নির্বাচন যারা মনে করছেন যে বিজেপির সরকার বুঝি হলো বলে, ওই 3 নম্বর সরকার হবে বলে একটা প্রচার চলছে টিভিতে, বুঝে রাখবেন সবচাইতে ভালো জানে নরেন্দ্র মোদী, এ নির্বাচনে বিজেপির সরকার আসবার মতো কোনো সুযোগ নেই। সবচাইতে ভালো জানে নরেন্দ্র মোদী। কেন? কোথায় বাড়বে বিজেপির আসন? রাজস্থানে 25-এ 25 হয়ে রয়েছে, মধ্যপ্রদেশে 29-এ 28 হয়ে রয়েছে, বিহারে 40-এ 39 হয়ে রয়েছে, হরিয়ানার 11-তে 11, দিল্লির 7-এ 7, স্যাচুরেশন হয়ে গেছে। পাহাড়ের চূড়োয় উঠে যাওয়ার পর কেউ যদি ভাবে আরো এগোবো, তাহলে তাকে পাল্টা তলায় মাটিতে পড়ে মরতে হবে। বিজেপি এই নির্বাচনে জিতবার কোনো সুযোগ নেই, সবচাইতে ভালো জানে নরেন্দ্র মোদী। আপনি টিভি খুলুন, পাল্টা পাল্টি অ্যাডভার্টাইজমেন্ট চলছে। একটা বলছে ওই বাচ্চা ছেলে মেয়ে দিয়ে যে মোদিজি মানে মেয়েদের সব জয় হয়ে গেল, ঢাক বাজাচ্ছে। কি ব্যাপার? 500 টাকা পেয়েছি। ওই মহিলা 500 টাকা পাওয়ার পর বাড়িতে এসে ছেলেটার সামনে বলছে, হ্যাঁ রে ছেলে, তোর জীবনকে জবানি রেখে আমায় 500 টাকা যারা দিয়েছে তারা আসলে আমায় সুবিধে করে দেয়নি, তোর কাজের অধিকারটাকে কেড়ে নিয়ে আমাকে বিপদের মধ্যে ফেলেছে। ওইটা কোনো অগ্রগতি না। অতএব মমতা ব্যানার্জি, আপনি টিভিটা ঘোরান, সঙ্গে সঙ্গে কটা বাচ্চা ছেলে মেয়ে মোদিজির জয়গান, এই করলে মোদিজি 1 নম্বর, সেই করলে মোদিজি 1 নম্বর, সেই কারণে মোদিজির গ্যারান্টি। তাহলে এত প্রচার করতে হচ্ছে কেন? তৃণমূল জানে ওর হাল ভালো না, বিজেপিও জানে ওর ভালো না, হালটা অবশ্যই খারাপ। গোটা রাজ্যের মানুষ অপেক্ষায় আছে বিজেপি তৃণমূল এই দুইয়ের বিরুদ্ধে মানুষের ঐক্যকে রচনা করবার লড়াইতে মানুষ এগিয়ে চলতে চায়। আমাদের দায়িত্ব কি? মানুষ অপেক্ষায় আছেন, অপেক্ষায় আছেন। বিজেপি না, তৃণমূল না, মানুষ জানে এই পশ্চিমবাংলাকে গড়ে তুলেছে যারা, তার নাম জ্যোতি বোস, তার নাম বুদ্ধ ভট্টাচার্য। মানুষ জানে যখন বামফ্রন্ট ছিল না, পুরনো মানুষরা সবাই জানবেন কি ছিল আমাদের চারপাশের চেহারা। তখন বামফ্রন্ট আসেনি, আমারও গ্রামে বাড়ি, তখন বামফ্রন্ট আসেনি। দুবেলা দুমুঠো খাবার ভাত পেটে জুটত না পশ্চিমবাংলার মানুষের। কম বয়সের ছেলেমেয়েরা বিশ্বাস করতে চাইবে না। আমি যখন স্কুলে পড়ি, জীবনে কোনোদিন পায়ে একখানা হাওয়াই চপ্পল ওঠেনি। হাওয়াই চপ্পল কেনার মতন পয়সা গ্রামের মানুষের নেই, তখন বামফ্রন্ট আসেনি। আর যদি চপ্পল কিনতে পারে, চপ্পল পরে যাবার মতন রাস্তা নেই। রাজারহাট, লাউহাটি, পাশের হারোয়া, পাশের ভাঙড়, আবার চম্পাহাটি, রাস্তা নেই। রাস্তা মানে কাদার গদ।
পশ্চিমবাংলায় যখন বামফ্রন্ট আসেনি তখন স্কুল কলেজ লেখাপড়ার এই সুযোগ ছিল না। পশ্চিমবাংলায় যখন বামফ্রন্ট আসেনি, আমি চোখ বন্ধ করে বলছি, আমাদের চারপাশে যত আলো দেখেন, ভাঙড়ে হোক আর হাড়োয়াতে হোক আর রাজারহাটে হোক, গোটা পশ্চিমবাংলা কোনো বিদ্যুতের লাইন ছিল না, পোস্ট ছিল না, খুঁটি ছিল না, তার ছিল না। গোটা বাংলাকে আলোকোজ্জ্বল করেছে যিনি, তার নাম জ্যোতি বোস। বামফ্রন্ট সরকার এই লাল ঝান্ডা গোটা বাংলার মানুষকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবার ব্যবস্থা করেছে। আর আজ গত 10টা বছরে 12টা বছরে সে বাংলাকে ধ্বংস করা হচ্ছে। ওদিকে দেশ ধ্বংস করছে দিল্লিওয়ালারা, মানুষকে ভাগ করে দিচ্ছে, জাতের নামে ভাগ, ধর্মের নামে ভাগ, পারস্পরিক লড়াই লাগিয়ে দাও। আজও প্রধানমন্ত্রী এসেছেন শিলিগুড়িতে, যতগুলো কথা বলেছেন সবকটা মিথ্যে কথা বলেছেন, যতগুলো কথা বলেছেন সব মিথ্যে কথা বলেছেন। বারাসাতে বলেনি, কৃষ্ণনগরে বলেনি, আরামবাগে বলেনি। আজকে ওনার শিলিগুড়িতে গিয়ে মনে হয়েছে উনি চাওলা। আজকে বলেছে আমি চাওলা হিসেবে এই সমগ্র চায়ের শ্রমিকদেরকে প্রণাম জানাই। বারাসাতে মনে পড়েনি কেন? ভোট বড় বালাই, ভোট বড় বালাই। অতএব শিলিগুড়িতে গিয়ে চা শ্রমিকদের কথা মনে পড়েছে। আর চা শ্রমিকরা ওখানে পাল্টা উত্তর দিয়েছে, গতবার ভোটের আগে 7টা বাগান অধিগ্রহণ করে শ্রমিকদের বাঁচাবার কথা দিয়ে গেছিলে নরেন্দ্র মোদী, কি হলো গত 5টা বছরে? উত্তর নেই। ওদিকে উনি আর এদিকে তিনি। আগামীকাল নাকি কি একটা গর্জন সভা হবে, ভালো করে দেখুন তো ওটা গর্জন সভা কিনা। ওই সভাতে লোক জুটবে না, শুনে রাখুন। গত 3 দিন আগে 7 তারিখ, মানে কাল পরশু দিন, মমতা ব্যানার্জি কলকাতায় একটা মিছিল করেছে নারী দিবস উপলক্ষে, 8 তারিখের জায়গায় 7 তারিখ। সেই মিছিলের হাল এমন হয়েছিল, ডোরিনা ক্রসিং এ মমতা ব্যানার্জি মিটিং করছে, রাস্তাঘাট বন্ধ হয়নি, সচার পাঁচেক মহিলা, বাকি সব পুলিশে দিয়ে ভরে রাস্তা আটকে রেখেছে। এত পুয়ার শো আজ পর্যন্ত মমতা ব্যানার্জির সভাতে কখনো হয়নি। হাল খুব খারাপ, সেই কারণে র্যাম্প বানিয়েছে। র্যাম্প মানে কি? আমাদের যুবক ছেলেমেয়েরা র্যাম্প ট্যাম্প বেশি শুনেছে, আমাদের বয়স্ক লোকেরা কম শুনেছেন। ফ্যাশন প্যারেড, ওই যে জামা কাপড় পরে না পরে, অর্ধেক পরে কম পরে, ওই যে রাস্তায় হাঁটে বেঁকে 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 কীরকম একটা ফ্যাশন শো করে, ফ্যাশন শোর র্যাম্প হয়। কালকে ব্রিগেডে নাকি ফ্যাশন প্যারেড হবে। ফ্যাশন প্যারেডের জন্য ফ্যাশন রো বানানো হয়েছে, র্যাম্প বানানো হয়েছে। প্রধান মুখ্যমন্ত্রী নাকি ওর মধ্যে দিয়ে যাবেন আর আসবেন। আসলে মাঠটাকে ছোট করে দেওয়া হলো, লোক জুটবে না, পুলিশ কিছু লোক নিয়ে আসবে, এর চাইতে বাড়তি কিছু জুটবে না।